চরমোনাই পীরের নেতৃত্বে সোহরাওয়ার্দী উদ্যানে যে একটা মহাসমাবেশ হলো এবং সেই মহাসমাবেশে জামায়াত ছিল, হেফাজত ছিল, আরও ইসলামিক দলগুলা যে আছিল ওখানে, সেখানে তারা যে ঘোষণাটা দিয়েছে, চরমোনাই পীর সাহেব যে ঘোষণাটা দিয়েছে, সেই ঘোষণাটা হলো ইসলামকে ক্ষমতায় বসানো হবে এবং সমস্ত ইসলামিক শক্তিকে তারা এক জায়গাতে করবে। এটা হলো তাদের আত্মঘাতী সিদ্ধান্ত। ইহকালেও না, আরো 100 বছরেও না, তারা যে স্লোগানটা তুলেছে, এই স্লোগান দিয়ে কখনোই রাষ্ট্র ক্ষমতায় যাওয়া সম্ভব না বর্তমান জামানায়। কেন? এটার বিস্তারিত আমি বিশ্লেষণ দিচ্ছি। তাদের এই আস্ফালন সোহরাওয়ার্দী উদ্যানে তাদের সকলের বক্তব্য বিচার বিশ্লেষণ করলাম 2 দিন। করার পরে দেখলাম যে এইটা হলো তাদের আত্মঘাতী সিদ্ধান্ত এবং এরা যে 54 বছরের ক্ষমতাই তো দূরের কথা, ওই স্টেজে যারা ছিল একজন এমপি কোন দল নিজের মেরুদণ্ড দিয়ে পা দিয়ে নিজে জনগণের কাছ থেকে নির্বাচিত হয়ে আসতে পারে নাই। ওর মধ্যে একটা দল বিএনপির কাছে ভর দিয়ে এমপি মন্ত্রী হয়ে গেছে ফাঁকা দিয়ে, মাঝখান দিয়ে, কিন্তু আর কেউই বা জামাতেরও পারে নাই 54 বছরে। আচ্ছা, তারা যে স্লোগানটা তুলেছে, এই স্লোগানটা হলো সাম্প্রদায়িক স্লোগান, কিন্তু বাংলাদেশটা হলো অসাম্প্রদায়িক। তারা হুঙ্কার দিচ্ছে ইসলামকে ক্ষমতায় বসাবে তারা, এবং ইসলামী যে সমস্ত দল আছে তারা একজোট হয়েছে এবং আরও যারা আছে তাদেরকেও একজোট করবে, করে ইসলামকে ক্ষমতায় বসাবে তারা। তাদের এই স্লোগানটা, তাদের এই মহাসমাবেশটা রিয়াক্ট কি হয়েছে, এই কারণে একটা কথা প্রচলিত আছে যে মোল্লা দৌড় মসজিদ পর্যন্ত। এদের যে রাজনৈতিক জ্ঞান আর যা করতেছে, এই সোহরাওয়ার্দী উদ্যান থেকে হয়তো তারা নামাজ সোহরাওয়ার্দী উদ্যানে আদায় করেছিল, তারপরে দৌড় দিয়ে মসজিদ পর্যন্ত যাইতে পারবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই রাজনীতিতে।
আর পারবে, উনি যে ঘোষণাটা দিয়েছে এখন পারবে কিনা জানি না, যে তার এই জোটে যারা যাবে, আগে উনি বলে রাখছে যে ওনার মুরিদ যারা, ওনার বাপের মুরিদ যারা, ওনার মুরিদ যারা, তারা ওখানে বড় বড় জাহাজ থাকবে। তো ওই রকম বড় জাহাজ তো বাংলাদেশে নাই, বা উনি বানায়ও রাখে নাই। এখন কিন্তু আল্লাহ পাঠাবে কিনা জানি না, তাহলে এত মুরিদ কেউ নিবে কিভাবে? বড় বড় জাহাজে মুরিদানদেরকে ভরবে, ভরে সে বেহেশতে নিয়ে চলে যাবে। এখন উনি এই আরো সমস্ত বাংলাদেশের ইসলামী দলকে এক জায়গাতে করে এক মঞ্চে আইনা উনি বেহেশতে নেওয়ার ব্যবস্থা করতেছে কিনা জানি না, কিন্তু এইটা পারলে পারতে পারে। ওইটা নিয়ে আমি ধর্ম নিয়ে বিতর্ক করব না। যে উনি যদি ওনার আধ্যাত্মিক ক্ষমতা থাকে এই সব ইসলামী দলকে এক মঞ্চে নিয়ে, তারপর তাদের টাকা পয়সা আছে হয়তো বড় বড় জাহাজের ব্যবস্থা করে, বা তাদের আধ্যাত্মিক রুহানি ক্ষমতা দিয়ে তারা যদি বেহেশতে নিয়ে যায় সবাইকে, আমার আপত্তি নেই, বা এটা নিয়ে আমি বিতর্ক করব না, ধর্ম নিয়ে কোনো বিতর্ক আমি যেতে রাজি নাই। কিন্তু এই এক জায়গাতে করে যে ঘোষণাটা আসছে ইসলামকে ক্ষমতায় বসাবে, এটা রিয়াক্ট কি হয়েছে? ক্ষমতায় যাওয়ার স্বপ্ন তো বহুত দূর খায়, ওনাদের রাজনীতি করাটাই কঠিন হয়ে পড়বে ভবিষ্যতে বাংলাদেশে। আর রিয়াক্টটা কি হয়েছে আমি ধরেন আমি বলি আপনাকে, এটা অসাম্প্রদায়িক বাংলাদেশ, এইখানে ধর্মভিত্তিক দলগুলোকে এক নম্বরে হলো ভারত, তারা দেখে এগুলোকে জঙ্গি হিসেবে, আমি দেখি না, তারা দেখে। এক নাম্বার দুই, আমেরিকা সারা বিশ্বের সুপ্রিম পাওয়ার। শেখ হাসিনাকে ক্ষমতা থেকে যাইতে হয়েছে, আমেরিকা চাইলে সে থাকতো, আমরা পারতাম না, আমরা জেলে থাকতাম। আমি তো জুলাইয়ের সামনের সারির যোদ্ধা, আমার প্রোফাইলে ঢুকে দেখেন আমি যে সমস্ত অ্যাক্টিভিটিস করেছি আর যার সমস্ত বক্তব্য দিয়েছি সব আছে। কাজে এখানে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে আমাকে কোনো লাভ হবে না। আমেরিকা কোন দৃষ্টিতে দেখতে চায় বিশ্বটাকে? কইবেন যে ভারতরে আমরা গণায় ধরি না, ওদেরকে ধ্বংস করে দেব। ধ্বংস তো আপনারা আমেরিকাকেও করতে পারবেন, জাহাজ ভরে মানুষ তো বেহেশতেও নিতে পারবেন, সেগুলো তো কাল্পনিক। বাস্তবতায় আসেন, ইরাককে কি করছে, লিবিয়াকে কি করছে, আফগানিস্তানের পরিণতিটা কি, পাকিস্তানের রিমোট কন্ট্রোল কার হাতে, কি কারণে পাকিস্তানের ইসলামিক দলগুলো ক্ষমতায় যেতে পারছে, কারা ক্ষমতায় যায় আর থাকে? আর পাকিস্তান এখন যে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল দিতে বলতেছে কেন? কারা ক্ষমতায় আছে পাকিস্তানে? আফগানিস্তানে আছে একমাত্র পৃথিবীর একমাত্র রাষ্ট্র তালেবানরা ক্ষমতায় আছে, তাদেরকে 20 বছরে তামা করে ফেলাইছে। তারপর দেখছি এখানে আর কিছু নাই, ছোবলা। আমরা কিছু একটা চাবাইয়ে খাওয়ার পরে ছোবলাটা ফেলাই না, এই ছোবলা ফেলাই দিয়ে গেছে, তামা করে দিয়ে গেছে। এখন আফগানিস্তান আউট অফ সিলেবাস তাদের। বাংলাদেশে তারা অবশ্য এই কথা বলার সাহস পায় না এদেশের জনগণের সামনে যে আমাদেরকে ভোট দেন, আমরা ক্ষমতায় যে ইসলামী শাসন ব্যবস্থা আপনাদের উপহার দিব। তারা ক্ষমতায় বসাইতে চায় ইসলামকে, তারা ক্ষমতায় বসাইতে চায় কাকে? ইসলামকে। আরে ভাই, আরেকটা ভিডিওতে বলছি আমি, ইসলাম একটা মহান ধর্ম, ইসলামের হাত পা নাই, চোখ কান নাই, মানুষের মতো না যে আপনি তাকে চেয়ারে নিয়ে যে বসাইবেন। হয়তো পারবেন, অনেক ইসলামের দেশে আছে, রাস্তাঘাটে ঘুরছে, ওইরকম একজন ইসলামকে নিয়ে চেয়ারে বসাইতে পারবেন। ইসলাম ধর্ম চেয়ারে আবার বসে কেমনে? তারা জনগণের সামনে বলেন আমাদেরকে ভোট দেন, আমরা ক্ষমতায় যা এই ইসলামী শাসন ব্যবস্থা আপনাদেরকে উপহার দিব। কিন্তু জনগণের সাথে প্রতারণা। হাত পাকায় ভোট দিলে সেই ভোট পাবে ইসলাম, পাবে রাসূল, পাবে আল্লাহ। হাত পাখার মালিক আল্লাহ। দাড়ি পাল্লাই ভোট দিলে এই ভোট পাবে ইসলাম, পাবে রাসূল, পাবে আল্লাহ। এখানেই তো মারামারি লেগে গেলেন গা আপনারা। তাহলে এখন অবশ্য একজোট হইতে যেতেছেন, কিন্তু আমি এই বিশ্বের পারিপার্শ্বিক অবস্থা শুনেন যে আপনারা যে আত্মঘাতী সিদ্ধান্তটা নিয়েছেন, সব ইসলামিস্টরা এক জায়গাতে হইয়া হুঙ্কার দিতেছেন, খবর হয়ে গেছে সারা বিশ্বে। আপনারা কি জানেন যে অটোমেটিকলি সিদ্ধান্ত হয়ে গেছে, সে খবর রাখেন? আমেরিকানরা কখনোই চাবে না, আমেরিকানরা কখনোই চাবে না, আমেরিকা চাবে না যে বাংলাদেশে তাদের দৃষ্টিতে, তাদের ভাষায় টেররিস্ট, মৌলবাদী, তারা তো এমনি এইসব দলকে, মুসলমানকে তারা এটি বলে টেররিস্ট।
জঙ্গি, তাদের দৃষ্টিভঙ্গি এটা। আর বাংলাদেশটা হলো অসাম্প্রদায়িক, আপনি সাম্প্রদায়িক বানাই ফেলছেন। আপনাদের ভাগ্যের লিখন লেখা হয়ে গেছে। এমনি তো ভোট নাই, সবগুলো এক জায়গাতে হয়েছে, তো কয় ভোট পাইবেন? ক্ষমতায় যাওয়ার তো দূরের কথা, একটা এমপি হইতে পারবেন না। তারপরেও যেটুকু রাজনীতি ছিল সেটুকু শেষ হয়ে যাবে। German, Australia, Europe, America, Canada, ইউরোপীয় ইউনিয়ন, সবগুলোর নাম আলাদা আলাদা নাই বলি। ইউরোপীয় ইউনিয়নের 22টা দেশ বিশ্বটা কে চালাইতেছে? তারাই চালাইতেছে। আপনি দেখান বিশ্বে তাদের ইচ্ছার বাইরে কোন দেশে কোন সরকার আছে? একটা সরকার দেখান আছে। চীন রাশিয়া, চীন রাশিয়া, কিউবা, উত্তর কোরিয়া। এই তো উত্তর কোরিয়ায় কোনো এরকম ধর্মের ভেজাল নাই, মুসলমান নাই, চীনও নাই, রাশিয়াও নাই। আর চীন রাশিয়া পরাশক্তি, এখানে হাত দিলে সে দেশের সরকার তারপরে হাত দিয়ে ফেলছে তারা। ইউক্রেনের মতো একটা এতটুকু রাষ্ট্রকে রাশিয়া কয় বছর ধরে যুদ্ধ করতেছে, কয় বছর, আরো 100 বছরে জিততে পারবে ইউক্রেনের সাথে? কাজে রাশিয়াকে ভাঙার একবার ভাঙছে, টুকরা করছে, আবার রাশিয়ার অস্তিত্ব ধরে টান দিছে, হাত দিছে তারা। বর্তমান বিশ্বের সুপার পাওয়ার আমেরিকা একলা না, আমেরিকার সাথে ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, জার্মান, তারাই সব সিলেক্ট করে। কাজে আপনি আর আমি যতই হুঙ্কার দেই যে তারা কেউ না, এটা বলতে পারবেন, তারা অলরেডি সিলেক্ট করে ফেলেছে বাংলাদেশে কারা ক্ষমতায় আসবে। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। জনগণকে বোকা বানাইয়া, মানে এখানে তো আপনারা একটা প্রতারণার আশ্রয় নিচ্ছেন। আরে ভাই, আপনারা বলেন না কেন যে আমরা ক্ষমতায় যাব? ইসলামকে ক্ষমতায় দিয়ে যাচ্ছেন কেন? তাহলে বিএনপি ক্ষমতায় গেলে ইসলাম পরাজয় হয়ে গেল? আস্তাগফিরুল্লাহ। ইসলাম কি পরাজিত হওয়ার জিনিস? আল্লাহর ধর্ম, আল্লাহ রাসূলের ধর্ম, ইসলাম ধর্ম মহান ধর্ম, এই ধর্ম কিয়ামত পর্যন্ত পরাজিত হবে না। তারা ধর্ম পরাজিত হবে না। আপনারা একটা ভোটে ইসলামকে পরাজয় করে দিতেছেন, কত বড় অসম্মানজনক কথা। ভোটে হারবেন, বিএনপি জিতবো, তাহলে ইসলাম হেরে গেল, আল্লাহ হেরে গেল, রাসূল হেরে গেল। এটা আমি বলছি না, আপনারা বলছেন এগুলা। কিন্তু অলরেডি আপনাদের যদি শুভবুদ্ধির উদয় হয় আর আমার এই ভিডিওটা যদি আপনারা শুনেন, আমি আপনাদের শত্রু না, আমি 35 বছর ধরে রাজনৈতিক মাঠে বিচরণ করি। এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন। আমরা ইসলামিক জোট করব, করে ইসলামকে ক্ষমতায় বসিয়ে দিব, এই হুঙ্কারটা আমেরিকা পর্যন্ত, ওই জার্মান পর্যন্ত পৌঁছে গেছে, জাতিসংঘ পর্যন্ত পৌঁছে গেছে। হায় হায়, বাংলাদেশে আরও একটা জঙ্গি রাষ্ট্র, তাদের ভাষায় তারা তো এটাই মিন করে, আমি মিন করি না, আপনি মিন করেন না, তারা তো এটা মিন করে। হ্যাঁ, বাংলাদেশে আরও একটা জঙ্গি রাষ্ট্রের উত্থান হচ্ছে আফগানিস্তানের মতন। অলরেডি তারা সিদ্ধান্ত নিয়ে ফেলছে ক্ষমতায় কি আসবে। হ্যাঁ, এখনো যদি আপনাদের জ্ঞান ফিরে, বর্তমান বিশ্ব রাজনীতি, এই একটা আপনাদের হাতে মোবাইল আছে না, এটার ভিতরে সারা বিশ্বের রাজনীতি, এখান থেকে সব দেখা যায়। তারাও এরকম একটা রিমোট আছে তাদের হাতে, এটা নিয়ে বিশ্ব রাজনীতি মেনটেন করে। এটা দিয়ে দেখছেন, টুপুস করে এক রাত্রে আমেরিকার থেকে উড়ে এসে ইরানে এই পৃথিবীর সর্ববৃহৎ বিমান দিয়ে সর্ববৃহৎ বোমা মেরে গেল। ও আপনারা কইতেছেন ইরান জিতে গেছে, তাদের যতটুকু করার ছিল ততটুকু করে গেছে, আবার যতটুকু করার দরকার আবার করবে, ততটুকু করবে, এর বেশি তো করবে না। তারা যেটা চায় না সেটা হবে না। ইরান কোনোদিনই পারমাণবিক অস্ত্র বহন করতে পারবে না, আবার পুটুস করে মারিয়ে দিবে। তাহলে বাংলাদেশে এই হুঙ্কার দিয়া সব ইসলামিস্টদের এক জায়গায় করিয়া তাদের দৃষ্টিতে জঙ্গি রাষ্ট্র হিসেবে উত্থান, ভাই আমার রগ কাটবেন, লাভ হইব কি? এই যে কথাগুলো বলতেছি, এটা বিভিন্ন দেশে আলোচনা হইতেছে, আপনারা মিডিয়া দেখেন এবং মিডিয়া ছাড়াও বিভিন্ন টক শো আন্তর্জাতিক লেভেলের এগুলো দেখেন, বুঝার চেষ্টা করেন আন্তর্জাতিক রাজনীতি কি। আর ভারতের সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু ভারতও আতঙ্কিত, বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে তারা পৃথিবীতে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, প্রতিষ্ঠা করার জন্য মরিয়া ভারত। আর আপনারা যে বড় করে মঞ্চ বানাইয়া সব ইসলামিস্টদের উঠাইয়া হুঙ্কার দিতেছেন ইসলাম ক্ষমতায় বসানোর জন্যে, এইটুকুই দরকার তাদের, ভারতের এই ছবিটুকুই দরকার, এই ভয়েসটাই দরকার তাদের। এই ভয়েস চলে যাবে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘে, ভারতের হাত শক্তিশালী হয়ে যাবে।
কেন খালি ইসলামিস্টদের নিয়ে আপনারা ই করবেন, ঐক্য করবেন? ইসলামিস্টদের নিয়ে কেন ঐক্য করবেন? ঐক্যটা তো হবে ভোটের, এটা কোনো আদর্শের না, রাজনীতি। আপনার আদর্শ আপনার, আমার আদর্শ আমার। কেন আপনার ওখানে বামপন্থীরা থাকবে না কেন? কমিউনিস্টরা থাকবে না কেন? মধ্যপন্থীরা থাকবে না কেন? হ্যাঁ, ঊর্ধ্বপন্থীরা থাকবে না কেন? পাহাড়িরা থাকবে না কেন? আঞ্চলিক দল থাকবে না কেন? দলমত নির্বিশেষে সব দলের ঐক্য করেন, তাহলে একটা ফাঁকতালে গোল দিতে পারবেন। কিন্তু আপনারা যে রাজনৈতিক পলিসিতে গেছেন, এটা জাতিসংঘ এবং বিশ্বের চোখে একটা টেরোরিস্ট রাষ্ট্র করার জন্য আপনারা এগুলো করতেছেন, এটা তারা ইন্ডিকেট করতেছে, করে ফেলছে। এবং এই কারণে তারা বাংলাদেশে আগামীতে কে ক্ষমতায় আসবে, হ্যাঁ আপনাদের ডাকবে, চা খাওয়াবে, আপনাদের অফিসে আসবে, কিন্তু ঘটনা ঘটাই দিবে। আশা করি আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।